বলি আখি যে লাইভে গেছে, হ্যাঁ আপনারা বলেন আখির বিষয়ে আমি আগে পরে আপনাদের কাছে কোনো কিছু বলছি কোনোদিন? ওরা কিন্তু আমার একবার দুইবার ক্ষতি করেনি, একবার দুইবার ক্ষতি করে নাই, এই নিয়ে অনেকবার করছে। এই জন্য আমি লাস্ট পর্যন্ত লাইভে এসে বলতে মানে ভিডিও করতে বাধ্য হয়েছি। ওরা কেন বলে নাই? ও যে লাইভে বললো আইসা যে ও আর কি আমার বিষয়ে এই পর্যন্ত কিছু বলে নাই, কেন বলে নাই? আমি ওর ক্ষতি করি নাই, আমি সবসময় উপকার করছি, এই জন্য কিছু বলতে পারে নাই। হ্যাঁ, ইভার আম্মু আমার মা, আমি বলতেছি সে আমার মা, আমার নিজের মা উনি। আমি তার কাছে থাকতাম। আমি আমার মা মারা যাওয়ার পরে তার কাছে একমাত্র আশ্রয় পাইছি। আমার ইভা আমার বোন, রিনি আমার বোন, রাতুল আমার ভাই। বাথরুম থেকে নাকি আমি নিয়ে পালাইছি। আচ্ছা আপনারা বলেন, একটা ফ্ল্যাট থেকে একটা আমরা কি যে বস্তি থেকে পালাইছি? বস্তির যে টয়লেট গুলো থাকে, এই পাশে একটা দরজা, এই পাশ থেকে একটা দরজা টিনের ভাঙ্গা বেরোয় আমরা পালাইছি। ও মেয়ে, আমি মেয়ে, আমি ওটাকে নিয়ে কেন পালাবো? আর ও কি বললো, উল্টা পাল্টা ভিডিও করতাম, ওর মা দেখছে, দেখে আমাকে বের করে দিছে। ও যে অন্য ছেলেদের সাথে মানে আমার মুখটাও ছুটাই, আমি এতদিন কিচ্ছু বলি নাই। ওই ভাবি আর ওর ভাই, হ্যাঁ এতটা খারাপ, এতটা নিকৃষ্ট, ওরা যে প্রমাণ দিছে, ভিডিও করছে। ওয়েট, আপনাদের একটা প্রমাণ দেই, আপনাদের একটা প্রমাণ দেই। ওনার যে আমরা আইডিটা সেল দিছে না যে লোকের কাছে, সেই লোকটা আমার মেসেজ দিছে, দেখেন আপনার প্রমাণ দেই। মেসেজ দিয়ে বলতেছে যে আপু তোমার আইডি কি হয়েছে? পরে আমি বলতেছি যে হ্যাঁ ভাই আইডিটা এইভাবে এইভাবে ওরা নিয়ে গেছে, সব খুলে বলছে। আপনাদের কিন্তু আমি কালকে ভিডিওতে বলছি যে আমার বুঝা সুঝা ভিডিও করে নিছে, আমি বুঝি না সব বিষয়, আপনাদের কালকে বলছি আমি। আমার বোন, হ্যাঁ আচ্ছা আখি কি পারবো ওর ভাইয়ের লগে গিয়া উল্টাপাল্টা কাম করতে বা ওর ভাইয়ের লগে পালা যেতে? ও যে কয় যে আমি লেসবিয়ান, হ্যাঁ আমি মাগরের কাপল ভিডিও করি, মেইন টপিক আসি, আমি কাপল ভিডিও করি। ফার্স্ট থেকে কাপল ভিডিও কাদের সাথে করছি? আখির সাথে করছি। তো আমি তো আখির সাথে প্রেম করছি, তাইলে আমি লেসবিয়ান, আমি আখির সাথে প্রেম করছি তাইলে, তাই না? এরকমই তো কথাটা হওয়া উচিত ছিল। আমি সবার সাথে এরকম ভিডিও করি, আপনারা দেখছেন সবার সাথে। হ্যাঁ ফার্স্ট থেকে আখির সাথে করছি, ইভেন কয়েকদিন আগে আখির সাথে করছি, ওগুলো কি কাপল ভিডিও না? মানে এই সাথে করছি দেখা দোষ, ওদের বাসায় ছিল ডিলেট দাও। আমার ওরা নাকি আমার টাকা দিছে, ওরা আমার ঠিক ষাটটা হাজার টাকা দিছে। এই যে গ্রামে আসবো আমার কাছে টাকা, আগেও টাকা ধার দিছে। আমি বলি ওরা ঘুষখোর, হ্যাঁ মানে এক হাজার টাকা দিলে পাঁচশো টাকা বেশি নিবে, এক হাজার টাকা বেশি নিবে, এরকম টাইপের। তো আগেও নিছি এরকম টাকা দিছে, তো আগে নিছি যেহেতু আগে হেল্প করছে। আচ্ছা ওই যে ও যে বললো ওর ভাইকে আমার আপন ভাই যে হেল্প করবে কেন? যখন তোরা যেমন করছিলি আখি, তুই যখন বিপদে পড়ছিলি তখন তো আমি এটা দেখি নাই, তা আমি তোমার পিছে কেন খাটবো? তুমি আমার কে লাগো? তখন তো তুমি আমার কিচ্ছু না, কিচ্ছু লাগতো না, তো আমি কেন তোমার পিছে খুঁজছি? আমার তো ঠেকা পড়ে নাই তোমার হেল্প করার মতো, আমি তোমাকে চিনতাম না। হ্যাঁ ওরা সিম অফ করছে, হ্যাঁ ওরা সিম অফ করছে আখির বয়ফ্রেন্ড যে ও আর আর আখির ভাই মিলা সেটিং এ ঢুকা যা যা লোকেশন ছিল সবকিছু অফ করছে।
তোমাদের পাইলাম যেখানে পরে আখি
হ্যাঁ আন্টি বলেন।
তাহলে ওইখানে কথা বলবো আপনাদের সাথে।
হুম
পরে আমি গেছি, তোমার আঙ্কেল গেছে, যাওয়ার পরে আখির বাবা ছিল, আখির মা ছিল, আখির ভাই ছিল, হ্যাঁ। আর আখির ভাইয়ের সাথে যে কি একটা ওই যে ইয়ার বস্তিতে যে থাকে না, ওই যে কেন বিহারি কেন ওই মিরপুর রাকিব, আমি গেছি পরে সে বলতেছে তুমি নাকি, তোমরা নাকি পাচারকারী, তুমি তুমি নাকি ইবাকে নিয়ে আসছো পাচার করে দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা
হ্যাঁ ওরা বললো তুমি নাকি পাচারকারী, তুমি নাকি বারে জব করো, বার কি এগুলো জানি না। আচ্ছা যাই হোক,
আচ্ছা আপনারা বলেন, হ্যাঁ যে আমার যখন আঠারো বছর হয় নাই, আমার আঠারো বছর হয়েছে মাত্র, তো একটা মানুষ কোন লেভেলে গেলে বাইরে চাকরি করতে পারে? আমার ফ্যামিলির শিক্ষা ওরকম না, আমি একটা ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি, আমার ফ্যামিলি শিক্ষা ভালো, ওদের মতো ওই যে ওইরকম ফ্যামিলিতে বড় হই নাই যে ঠেলা দিব বেড়াবো কাছে, যার কাছে যাও গিয়া থাকো। আমার ওইরকম ফ্যামিলি না, একজন তো একজনের ধরা ফ্যামিলি না। হ্যাঁ
যাই হোক আকিব ওরা সবাই তোমার মারছে,
হ্যাঁ আমার পিঠে এখন দাগ আছে। হুম
হ্যাঁ মারছে, মারছে কেন? আমাকে নারী নির্যাতনের কেস দিয়ে ধরাই দিবে, আমি তোমাদেরকে মানে টর্চার করছি, মানে তোমার আঙ্কেল দেয় ভাইয়া পরে আমাদের আমাদের
হুম হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক। জানেন আপনাদের ডাকছে তো ঠিক আছে, আমাদের বইলা দিছিল যে মামলা করতে। আমি বলছি কেন আসবে এর আগ মুহূর্ত আর কি, আপনি যখন আসবেন এর আগ মুহূর্তে আর কি ভাবি আইসা স্বর্ণের কানে দুল আর চেন চাইছে।
ভিডিওটা তো করছে, দেখছো ভিডিওটা তো পুলিশ পুলিশ নিয়ে ওদের বাসা আমার যাইতে হইলো কেন? আকি আকির ভাবি, আকির মা, তারপর হচ্ছে আকির ভাই, আকির ভাই বউ আমাদেরকে মেরে বাসা থেকে বের করে দিছে। ওদের আকির সন্ত্রাস যে ছেলেটা, এটা আমার কি বললো, আমার অনেক তোমার আঙ্কেলকে প্রচুর মারধর করছে। তারপর ভাবি বারবার বলতেছে ভাবি কোথায় যেন শুনছে যে ভাবি
উনি শুনে নাই, উনি আন্দাজে বলে। ইভেন উনি আমার বাপের কথা বলছে, আমার বাবা আমার সৎ কি স্বর্ণের জিনিসগুলো নিতে চাইছে, আমি দেই নাই, তখন আর কি রাগ হয়ে যায়। পরবর্তীতে আর কি নিতে আসে আমার ফোন, বলে ফোন রাখা যেতে ফোন ট্র্যাকিং করতে পারবেন আন্টিরা আর কি। মানে নিয়ত ছিল আমার ইনস্টা নিবে, ফেসবুক নিবে, ইউটিউব নিছেই তো, টিকটক নিবে, সবকিছু নিবে। আগে সবকিছু তো নিছেই, আগেও তো অনেক কিছু নিছে। ইভেন এক সময় যখন আমার আম্মু ছিল ওই টাইমে ওই টাইমে আমি আমার আম্মুর কাছে চলে গেছিলাম। আমার আম্মুর সাথে আব্বুর ঝামেলা হয়েছিল আর কি, তখনই রাজা রাখি বের করে দিছে। তো আমি ওরা রাখছি, রাখার পর ওর ফ্যামিলিতে ও নাকি ওর বাপ মায়ের ত্যায্য করে আসছে রাখি। তো আমি ঠিক আছে, আমি ওরা রাখছি আমার কাছে, অনেকদিন ছিল, পনেরো বিশ দিনের মতো। তারপর ওর ফ্যামিলিতে যাবে না, ওর ফ্যামিলি মানুষের নাকি ত্যাগ করে আসছে। আমি বুঝা সুঝা ওরে ওর ফ্যামিলিতে দিয়ে আসি, দিয়ে আসার পর আমার ছাড়া থাকবে না ওর ফ্যামিলিতে, ঠিক আছে। আচ্ছা ও যে আমার পাগলামি করতো আমার জন্য, কেন তখন কেউ কি বলে নাই আমি ওর প্রেম করি, আমি ওর লগে আমি লেসবিয়ান? যখন একা হয়, যখন ওর খারাপ লাগে, তখন আমি মিথিলা কই টাকা নাই, আমি যে ওর বাড়ি থেকে সাত হাজার টাকা নিছি, এটা ওর গায়ে লেগা গেছে, আমার রক্তের ভাই নাকি আমার দিবে, বুঝছেন আমার কথা। এরপর আজ এই বাপির সাথে রিলেশনে, তো আমি ওর বুঝাই শিশু হয়েছে, বাপির জন্য কান্নাকাটি এই সেই করে, এই সেই অনেক কাহিনী হয়ে গেছে। তো ওই টাইমে ও মরা যাবে এই সেই, ওই টাইমে আমি ওর পাশে ছিলাম। এদিক দিয়েও আম্মু যখন আসছে, আম্মু আব্বু প্যাচ আপ করানো শেষ, ওর বাসায় রাখবে, আমি আমার আম্মুর কাছে থাকতে পারবো না। আমি যখন আম্মুর কাছে যাই তখন আম্মুর কাছে গিয়ে ও তখনও আমার সাথে ঝামেলা করে আমার মারতে গেছিল আর কি। শুধু মিডিয়াতে কয়দিন থাকো আমি দেখে আনুম, আমি রাসেল এই সেই হ্যান ত্যান। ফার্স্ট আমি চাকরি করতাম, ওরা বলছেন বাড়ি চাকরি করছি নাকি? আপনাদের মনে হয় ওদের ফ্যামিলিতে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী মদ খায়, গাঁজা খায়, এই টানে সেই টানে, আমি কি ওদের ফ্যামিলির মতো? আমি একটা ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি। কিছু ও লেসবিয়ান না, কারণ ওর একটা বাচ্চা আছে, কথা বুঝেন। ওর বাচ্চা আছে, তুই তোর বাচ্চারা পাল, তুই কেন আরেকজনের তোর বাচ্চা দিয়ে রাখছোস? তুই তোর বাচ্চারা পালতে পারছ না? মুখ খুলে তো অনেক কিছু বলা যায়, আরেকজনে দিয়ে রাখছোস কেন তোর বাচ্চা? তুই পাল, তোর সন্তান তুই পাল। ভাই ভাবি ওর পুরো মাথা খায় নিছে। যখন আমি ওর বাসায় থাকতাম তখন আমি খেয়াল করছি ওর ভাইয়া ভাবি ওর মাথা খাইতো। আও আরেকটা কথা, আমি নাকি আখিটা পাচার করছি, আখির সাথে নাকি আমি প্রেম করছি। ওর ফ্যামিলি যে, মানে আমি বলি আপনার কাছে এক কথা বলবে, আমার কাছে এক কথা বলবে, মানে দুই মুখা সাপ আছে না, এর থেকে বাজে ওরা, এর থেকে ভয়। একটা ইউটিউব চ্যানেলের দাম কি সাত হাজার টাকা? আমার দুই মাসের ডলার ছিল এক লাখ টাকার মতো ছিল আমার দুই মাসের ডলার। ওরা ওই চ্যানেলটাই সেল দিছে তিন লাখ প্লাস। মানে ওরা যা বলবে আমি তাই মেনে নিবো নাকি? আমি ওটা, আমার তো ফ্যামিলি নেই, আমাকে কে চালাবে? আমার সবকিছু নিজের, আমার কেউ নাই। হুম, সবাই দুর্বল পায় নিছে আমাকে। মানে আখি যে এতটা খারাপ কথা কইবো আমার নামে, আমি এটা ভাবতে পারিনি কখন, রাইট? আমি এভাবে চলি দেখে এই জিনিসটা বলতে পারছি। আমি এটা ছোটবেলা থেকে চলি, এটা আমি সবাইকে বলে আসছি, এটা আমি ছোটবেলা থেকে চলি। আমি এমন জানি না ও কেন আমার ফ্রেন্ড বানাইছে, তাইলে যদি এমন হইতাম ও কেন আমার ফ্রেন্ড বানাইছে, ও কেন আমার কাছে আসছিল রাজার ছেড়া, রাজা ডিভোর্স দেওয়ার পর আমার কাছে কেন, ওর আর কোনো ফ্রেন্ড ছিল না, তখন তো আমি ভালো চিনিও না। একই জন্য সব ছাড়লাম আমি, সবকিছু স্যাক্রিফাইস করলাম ওর বিপদে আপদে সবকিছু সবকিছুতে। সেই আখি এখন আমার উপরে মানে মিথ্যা অপবাদ লাগাইতেছে। এক্সপেরিয়েন্স হয়েছে, পুলিশ আমাকে ধরছে, আমি আপনাদেরকে শেয়ার করছি কথাটা, আমার পুলিশ ধরছিল। এগুলো আবার সুন্দর মতো ভিডিও করে রাখছে, ভাইরাল হইতে হবে না, ভিডিও দিয়ে ডলার কামাইতে হবে না। আর ওই যে ওর আছে না ভাবি, ওর ভাবি একজন আছে না যে ও লেসবিয়ান, ও ওর বয়ফ্রেন্ড আছে, ছেলে নিয়ে ঘুরে ও, ঠিক আছে, ও ছেলে নিয়ে ঘুরে, ছেলেদের লগে হইতে তো ওর বাপ মাই ছাইড়া দিছে, যেটা পারে এটা লগে গিয়েই করে। মুখ খুললে অনেক কিছুই বলা যায়, তোমার মতো না আখি, বুঝছো? যেগুলো করি নাই তুমি সেগুলো বলে বেড়াইতেছো। কি মনে হয় রাজা এমনি এমনি ছাড়া গেছে? রাজা ছেলে কিন্তু অনেক ভালো ছিল, আমি আমি তো দেখছি ওর স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো, সম্পূর্ণ গাইড দিত ওরে। ও আগে ছিল কেমন এটা তো দেখে। ও আমাকে বলে আমি নাকি ছাপড়িগিরি করি, ইবা নাকি ছাপড়ি, ও কোন উদ্দেশ্যে এই কথা বলে? আচ্ছা ঠিক আছে, আখি ওর জন্য আমি কি করি নাই, এই আখি আমার সাথে এমন করলো শেষ পর্যন্ত, যার এতটা বিশ্বাস করতাম। আখি আমি বলছি আখি তো ভাইয়া ভাবি এমন করতেছে, তুই বুঝ, তুই তো জানোস তো ভাই ভাবি কেমন। ওর ভাবি আমার কল দিয়ে বলে আখির জন্য আমার সংসারে ঝামেলা হয়, আর ভাই দুই দিন পর পর আখির কি বলবো, তোর ফ্যামিলি এত উচ্ছৃঙ্খল। ওর ভাই দুদিন পর পর ভাবিরে পিটায়, ওর ভাবি আমার কল দিয়া বলে মিথিলা আখির জন্য আমার পিটাই করে সেই করে, আখির জন্য রানিয়ারা দেখতে হয় আমার এই হয় সেই হয়, কত কাহিনী বলে। আমার মা যাওয়ার পিছনেও আরেকটা হাত আছে আখির। যাই হোক, এটা আমি কখনো বলি না, আজকে বললাম। পারলাম দ্বিতীয় সমস্যা, চাকরি ছাড়ছি ওর জন্য, আখির জন্য। আমি চলে ওইসব মানুষের সাথে, বুঝে নাই? আমার নাকি এটা দিয়ে ইয়াবা দিয়ে ধরা দিবে, গাঁজা দিয়ে, ওদের কাছে তো সব থাকেই ভাই। আখি এখন বড় মানুষের সাথে চলে, ও পশ হইছে, পশ পশ মারায়, ছাপড়ি কয় আমাকে। ওই যদি ওইসব ভালো ভালো জায়গা না ডাকতো, ও যদি ওই পর্যায়ে না যাইতো, ওর ড্রেস আপ ছিল আগে কেমন, আমার সাথে পরিচয় আগে কই ছিল, কোন আখি কই আনছি আমি?
হুম, ওই তোর লগে ভিডিও করি তো বাইরে।
ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল ও, আমার ফার্স্ট বয়ফ্রেন্ড ছিল, ওর নাম রায়হান। এটা আমি টক শোতে গিয়েও বলছি। যদি এমন হইতাম আমি কোনো ছেলের সাথে কোনো রিলেশন করতাম না। রিলেশন করার রিজন হলো ওর সাথে আমার বিয়েও ঠিক হয়ে গেছিল। ওর মতো না, ওর মতো না, একটা তুই একজনকে ধরি, একজনকে তুই একজনকে ধরি। হ্যাঁ, আমি বলা শেষ করতে পারবো না কয়জনের সাথে প্রেম করে না, যে ছেলেটার সাথে, সেই ছেলে বাদেও ভাই আরো দুই তিনজনের সাথে কথা বলে, পিছনে কি হয় আমি তো জানি। আমি মুখ খুলতে চাইনি কখনো ওর বিষয়ে, বাট আজকে আমি খুলতে বাধ্য। রাজা ওরে ছাড়ছে, ছাড়ার রিজন কি জানেন? ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে একটা পোলা লয়া, এলা ওই এলাকায় গিয়ে খোঁজ নিলে আপনার জানতে পারবেন। ঠিক তখনই রাজা ওরে ছাড়ছে। রাজা কম কষ্ট ওরে ছাড়ে নাই, রাজা ওরে যেমনি বাচ্চাদের মতো ই করতো, মাইয়ার সামনে এখনো সিগারেট খায়, মদ খায়, মেয়ে কি শিখতেছে, এই মেয়ে কি শিখতেছে? পরবর্তী আমার যদি কোনো ক্ষতি হয় না, পাইবা নেবেন ওরা ক্ষতি করছে আমার। যদি আমার গায়ে একটু একটা আঁচড় লাগে, ওর নতুন বিয়ে আমি আমি দেখাবো না, থাক দেখাই না।